মৃত্যু ও ক্ষয়ক্ষতি। জি সেভেন সামিটে ইসরায়েলকে সমর্থন ট্রাম্পের, চীন রাশিয়া ইরানের পাশে। কোন দিকে যাচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ? আরো তীব্র হচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধ। জি সেভেন সামিটে ইসরায়েলকে সমর্থন ট্রাম্পের, চীন রাশিয়া ইরানের পাশে। কোন দিকে যাচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ, এই নিয়ে কথা বলবো। নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাই, কোন দিকে যেতে চলেছে যুদ্ধ? এ কি বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে?
দেখো ঋষি, এটাই সব থেকে বড় প্রশ্ন যে কোন দিকে যাচ্ছে এই যুদ্ধ, এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ। তার কারণ দু দেশের পক্ষ থেকেই কিন্তু আঘাত এবং প্রত্যাঘাতের তীব্রতা আরও বেড়ে গিয়েছে, পাশাপাশি সেই অনুযায়ী মৃত্যুর সংখ্যা বাড়ছে দুই দেশে এবং ক্ষয়ক্ষতির সংখ্যা যে ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটাও প্রচুর বেড়ে চলেছে। এবং তুমি যদি দেখো তাহলে একদিকে ইরান যেমন ইসরায়েলের একেবারেই যে রাজধানী তেল আবিবে সেখানে মিসাইল হানা হামলা চালিয়েছে, এমনকি বেঞ্জামিন নেতানিয়াহুর যে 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 বাড়ি রয়েছে তার কাছে হামলা চালিয়েছে ইসরায়েল ইসরায়েলের ইরান, এবং উল্টো দিকে ইরানে হামলা চালাচ্ছে ইসরায়েল এবং ইসরায়েল হামলা চালিয়েছে মাসাদ বিমানবন্দরে, ইসরায়েল ইরানের সবথেকে বড় তৈল শোধনাগারে সেখানে হামলা চালিয়েছে, মিসাইল হামলা চালিয়েছে। আবার ইরান ইসরায়েলের যে বিজ্ঞান গবেষণা কেন্দ্র সেখানে হামলা চালিয়েছে এবং যা সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে ইসরায়েল ইতিমধ্যে ইরানের যে পারমাণবিক যে কাজকর্ম চলে বা পরীক্ষা নিরীক্ষা চলে সেই সেখানেও হামলা চালিয়েছে তাদের মিসাইল দিয়ে। ফলে সব মিলিয়ে এই তীব্রতা যেমন বাড়ছে তেমনই কিন্তু ইতিমধ্যে ইরানের সেনাপ্রধান একজন, তার মৃত্যু হয়েছে এবং দুজন গোয়েন্দা প্রধানের মৃত্যু হয়েছে ইসরায়েলের হামলায়। আবার ইরানের হামলায় প্রচুর আইডিএফ যারা ইসরায়েল ডিফেন্স ফোর্সের যারা কর্মী, সেনাকর্মী, তাদের মৃত্যু হয়েছে। উল্টো দিকে ইরানের মৃত্যু হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এর পাশাপাশি ছাড় পাচ্ছে না আবাসিক এলাকা, অর্থাৎ সিভিলিয়ান এলাকাতেও দুপক্ষই তারা টার্গেট করছে এবং সেখানে গিয়ে মিসাইল আছড়ে পড়ছে, হামলা চলছে। ফলে সাধারণ মানুষের মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং সাধারণ মানুষ তারা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে দুই দেশেই, যে তারা কি করে বাঁচবেন, তারা এই যুদ্ধ থেকে কিভাবে মুক্তি পাবেন, তারা সুস্থ জীবনে আবার ফিরে আসবেন কি কি করে। এবং সেই সঙ্গে প্রচুর বাড়িঘর এবং বহুতল বাড়িঘর দুই দেশেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিধ্বস্ত হচ্ছে এই এই ধরনের যে ক্ষেপণাস্ত্র হামলায়। এবং কিছুক্ষণ আগে যা খবর যে ইরানের যে সরকারি টিভি চ্যানেল ইরান টিভি, সেখানে আকাশ থেকে বায়ু বিমান হামলা চালিয়েছে, বিমান থেকে বোমা হামলার ফলে সেই ইরান টিভি লাইভ চলছিল, সেই সময় তার অফিসে হামলা করে ইসরায়েল এবং সেখানে একজন অ্যাঙ্কারকে দেখা যাচ্ছে লাইভে, তিনি অ্যাঙ্কার অ্যাঙ্কারিং করছিলেন, সঞ্চালক সঞ্চালিকা, তিনি উঠে যাচ্ছেন, কোনো প্রাণে বেঁচেছেন, বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন। ফলে যুদ্ধ কখনোই কোনো কোনো সভ্যতার উন্নতি করে না। যুদ্ধ সবসময় ক্ষতি এবং মৃত্যুর সংখ্যা বাড়িয়ে দেয় এবং যেখানেই যেখানে যুদ্ধ হয় সেখানকার অর্থনৈতিক পরিস্থিতি, সেখানে মনস্তাত্ত্বিক পরিস্থিতি সবটাই কিন্তু পিছিয়ে যায়। ফলে এই যুদ্ধ কোথায় যাবে? তার কারণ জি সামিটে, সেখানে জি সেভেন সামিট, সেখানে ডোনাল্ড ট্রাম্প আজকে স্পষ্ট জানিয়েছেন যে তারা ইসরায়েলের পক্ষে রয়েছেন, ইসরায়েলকে তারা সাপোর্ট করছেন। অন্যদিকে রাশিয়া এবং চীন তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা ইরানের পাশে রয়েছে এবং এ নিয়ে আবার ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা হয়েছে ট্রাম্পের। ফলে এখানে মধ্যস্থতার জায়গায় ট্রাম্প বারবার করে দাবি করছে তিনি মধ্যস্থ মধ্যস্থতার চেষ্টা করছেন যাতে এই যুদ্ধ থামে, যুদ্ধ থামার দরকার রয়েছে, কিন্তু সেই দাবি আবার ইরান বা ইসরায়েল তারা কিন্তু একবারে অস্বীকার করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারত কি কি রীতি নেয়? কারণ ভারতের কাছে ইরানও বন্ধু এবং খুব বন্ধু হচ্ছে ইসরায়েল। ফলে দু দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, আর্থিক যে বিজনেসের সম্পর্ক হয়েছে ভারতের, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের ভারত কি অবস্থা নিচ্ছে সেটাও দেখার বিষয়। কিন্তু ভারত আপাতত দু দেশের ক্ষেত্রে এখনও নীরব রয়েছে। ফলে সারা পৃথিবী ক্রমশ একটা বিভাজন হচ্ছে। ইতিমধ্যে ইয়েমেন তারা ইরানের পক্ষ নিয়েছে এবং ইয়েমেন তারা সে ইয়েমেন থেকে ইসরায়েলের উপর মিসাইল হানা চালিয়েছে গত গতকাল রাত থেকে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই আরও তীব্রতর হচ্ছে এই যুদ্ধ পরিস্থিতি, আরও যে তীব্রতা বাড়াচ্ছে ইরান এবং ইসরায়েল দুদেশেই তাদের যে আঘাতের বা প্রত্যাঘাতের তীব্রতা সেটা বাড়াচ্ছে। ইতিমধ্যে ইসরায়েলের যে আয়রন ডোম তা কিন্তু একেবারে যে দুর্ভেদ্য নয় তা প্রমাণ করে দিয়েছে ইরান তাদের মিসাইল হানা দিয়ে এবং বেআব্রু হয়ে গেছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম। আবার ইসরায়েলেরই মিসাইল সেটা আকাশে গিয়ে যেখানে লক্ষ্যবস্তু প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র বা কোনো যুদ্ধবিমান সেটা না তাকে না টার্গেট করতে পেরে নিজেই ব্লাস্ট হচ্ছে বা আবার নিজের দেশেই অর্থাৎ ইসরায়েলের মিসাইলকে ইসরায়েলেই আবার আঘাত হানছে।
হ্যাঁ নিমাই,
ফলে সব মিলিয়ে ইসরায়েলের যে এই যুদ্ধতে যুদ্ধে যে যে ধরনের প্রযুক্তি ব্যবহার করেছে বা যে যুদ্ধ নীতি ব্যবহার করেছে সেটা কিন্তু তার থেকে ইরান অনেকটা এগিয়ে গিয়েছে। ইরান তারা ব্যবহার করেছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার, যা ইসরায়েলের পক্ষে বোঝা সম্ভব হয়নি, যে কারণে ইসরায়েলের ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে। ইসরায়েল তাদের যে যে অহংকারের আয়রন ডোম সেটা সেটা রীতিমতো এখন দুর্ভেদ্য নয়, সেটাকে ভেদ করে হামলা চালাচ্ছে ইরান। ফলে এই যুদ্ধ আগামী দিনগুলোতে আরও তীব্র হলে এই দুই দেশের যেমন সমস্যা তেমন সারা পৃথিবীতে, কারণ এই দুই দেশের তেল যে তেল তেল উৎপাদন করে এবং সেই তেল বা ইসরায়েলে বিভিন্ন উৎপাদন উৎপাদন হয় যে সমস্ত জিনিস সেগুলোর একটা চেন রয়েছে, সেই তাতে আঘাত আসতে পারে, ফলে সারা পৃথিবীতে একটা সংকট তৈরি হতে পারে। এবং পাশাপাশি যদি দু দেশের পক্ষে যে ন্যাটো গ্রুপের দেশগুলি বা অন্যান্য দেশগুলো রয়েছে, তারা যদি দু দেশের দুদিকে দুই শিবিরে বিভক্ত হয়ে যায়, তাহলে কি আবার একটা বিশ্বযুদ্ধ অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন?
একদমই,
এই প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছে। আর যত এই তীব্রতা বাড়ছে, যুদ্ধের তীব্রতা বাড়ছে, ততই এই প্রশ্নগুলোকে আরও বেশি সামনে চলে আসছে। ঋষি।
অনেক ধন্যবাদ নিমাই। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নিমাই পান্ডার সঙ্গে। আরো তীব্র হচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধ।